সামর্থ্য থাকার পরও বিয়ে না করায় নবীজির যে কথা শুনতে হয়েছিল সাহাবীকে। সামর্থ্য ছিল কিন্তু তখনও বিয়ে করেননি সাহাবী হজরত আক্কাফ রাদিয়াল্লাহু আনহু। বিষয়টি অবগত হয়ে নবীজি তাকে এমন কিছু কথা বললেন যা থেকে উম্মতে মুহাম্মদীর শিক্ষা নেওয়া জরুরি। আসলে বিয়ে হলো চরিত্র রক্ষার হাতিয়ার। আল্লাহ তাআলা বান্দাকে অসংখ্য ফেতনা, ক্ষয়ক্ষতি, নানা অসুখ বিসুখ ও সমস্যা থেকেও মুক্তি দান করেন বিয়ের কারণে। তাই সক্ষমতা থাকলে দ্রুত বিয়ে করা আবশ্যক। আসুন হাদিস থেকে জেনে নিই, সামর্থ্য থাকার পরও বিয়ে না করায় সাহাবী আক্কাফ রাদিয়াল্লাহু আনহুকে নবীজি যে কথাগুলো শুনিয়ে দিয়েছিলেন। হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কাফ রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে আক্কাফ, তোমার স্ত্রী আছে? তিনি বললেন, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি সম্পদ ও সচ্ছলতা আছে? তিনি বললেন, আমার সম্পদ ও সচ্ছলতা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এখন শয়তানের ভাইদের দলভুক্ত। যদি তুমি খ্রিস্টান হতে তবে তাদের পাদ্রী হতে। নিঃসন্দেহে বিয়ে করা আমাদের রীতি। তোমাদের মধ্যে সবথেকে নিকৃষ্ট ওই ব্যক্তি যে সামর্থ্য থাকার পরেও বিয়ে করে না। তোমরা কি শয়তানের সঙ্গে সম্পর্ক রাখতে চাও? শয়তানের কাছে নারীর চেয়ে ভয়ঙ্কর কোনো অস্ত্র নেই, যা ধর্মভীরু মানুষের ওপরও কার্যকর। তারাও নারী সংক্রান্ত ফেতনায় জড়িয়ে পড়ে, কিন্তু যারা বিয়ে করেছে তারা নারীর ফেতনা থেকে পবিত্র, নোংরামি থেকে মুক্ত। আরেক হাদিসে বর্ণিত হয়েছে, তিনজনের একটি দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জানার পর বললেন, আল্লাহর রাসূলের সঙ্গে আমাদের ইবাদতের পরিমাণ একেবারে কম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের তুলনা হতে পারে না, কারণ তার আগের ও পরের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। এমন সময় তাদের মধ্য থেকে একজন লোক বলল, আমি সারা জীবন রাতভর সালাত আদায় করতে থাকব। অপর একজন বলল, আমি সব সময় সাওম পালন করব এবং কখনো বাদ দেব না। অপরজন বলল, আমি নারী সঙ্গ ত্যাগ করব, কখনো বিয়ে করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এলেন এবং বললেন, তোমরা কি এই কথাগুলো বলেছ? এরপর নবীজি বললেন, আল্লাহর কসম, আমি আল্লাহকে তোমাদের চেয়ে বেশি ভয় করি এবং তোমাদের চেয়ে তার প্রতি বেশি অনুগত। অথচ আমি সওম পালন করি, আবার তা থেকে বিরতও থাকি, সালাত আদায় করি এবং নিন্দ্রায়ও যাই এবং বিয়েও করেছি। সুতরাং যারা আমার সুন্নতের অনুসরণ করবে না তারা আমার দলভুক্ত নয়। মুসলিম শরীফ হাদিস নাম্বার 1401।
উল্লেখিত হাদিস থেকে জানা যাচ্ছে, বেশি ইবাদত করার জন্য বিয়ে না করার মধ্যে কল্যাণ নেই, বরং সামর্থ্য থাকলেই বিয়ে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকেরা, তোমাদের মধ্যে যে ব্যক্তি সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে নেয়, কারণ বিয়ে চক্ষুকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আর যে ব্যক্তি তাতে অক্ষম সে যেন রোজা রাখে, কেননা তা যৌন শক্তিকে হ্রাস করে। বুখারী শরীফ হাদিস নম্বর 5066। তাছাড়া বিয়ের কারণে দিন পালন সহজ হয়ে যায়। এমনকি বিয়েকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের অর্ধেক বলেছেন, অর্থাৎ ইমানের অর্ধেক বিয়ে। এ সম্পর্কে এরশাদ হয়েছে, তখন সে তার দিনের অর্ধেক পূরণ করে ফেলে, অতএব বাকি অর্ধেকাংশে সে যেন আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলা মুসলিম অবিবাহিত যুবক যুবতীদের যথাসময়ে বিয়ে করার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।